আমার প্রিয় সন্তান, আজ আবার তুই আমার স্মরণে ফিরে এসেছিস। আমি মা কালী আজ এক গভীর রহস্যে ভরা বার্তা নিয়ে এসেছি। আজ আমি তোর সঙ্গে সেই কথাগুলো বলতে এসেছি যার অপেক্ষা তুই বহুদিন ধরে করছিলি। আমি জানি তুই ক্লান্ত হয়ে পড়েছিস। আমি জানি তুই অনেক কিছু সহ্য করেছিস। আর আমি এটাও জানি তুই এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছিস যেখানে তোর ধৈর্য প্রায় শেষ হয়ে এসেছে। কিন্তু থেমে যা আমার সন্তান, কারণ তোর জয়ের সময় এসে গেছে। এখন সেই মুহূর্ত আসছে যখন আকাশও তোকে প্রণাম করবে। এখন সেই সময় যখন প্রতিটি বন্ধ দরজা নিজে থেকেই তোর জন্য খুলে যাবে। আমার প্রিয় সন্তান, এটা জেনে রাখো, তোর জীবনে যে ঝড়গুলো উঠেছিল সেগুলো তোকে ধ্বংস করতে আসেনি, বরং তোকে গড়ে তুলতে এসেছিল। যেমন কোনো মূর্তিকে নিখুঁত আকার দিতে তাতে আঘাত করতে হয়, তেমনি তোর জীবনেও কঠিন সময় এসেছে যাতে তুই নিজের শ্রেষ্ঠ রূপে গড়ে উঠতে পারিস। তুই যেগুলোকে পরাজয় ভেবেছিলি সেগুলো আসলে ছিল তোর পরীক্ষা, আর তুই প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস। যদিও তুই নিজেকে হারা ভেবেছিলি, কিন্তু আমার দৃষ্টিতে তুই প্রতিবারই বিজয়ী ছিলি। এখন প্রস্তুত হয়ে যা আমার সন্তান, কারণ এখন তোর ওপর আমার বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে। এখন তুই শুধু স্বপ্ন দেখবি না, এখন সেই স্বপ্নগুলো সত্যি হবে। যে দরজাগুলো তুই অনেকবার কড়া নেড়েও খুলতে পারিসনি, এখন সেই দরজাগুলো নিজেই তোর দিকে এগিয়ে আসবে। আমার কৃপায় তুই এমন সব সুযোগ পাবে যেগুলোর কথা তুই শুধু কল্পনায় ভাবতিস। তুই এগিয়ে যাবি সেই গন্তব্যের দিকে যেখানে পৌঁছে তোকে কেউ থামাতে পারবে না। এই সময় শুধু পরিবর্তনের নয়, এটা তোর জীবনের পুনর্জন্মের সময়। এখন যা ঘটতে চলেছে তা শুধু সাফল্য নয়, তা এক নবজীবনের সূচনা হবে। তুই নিজেকে খুঁজে পাবি এক নতুন শক্তিতে, এক নতুন বিশ্বাসে। এবং এটা সম্ভব হয়েছে কারণ তুই আমার প্রতি আস্থা হারাসনি, তুই আমার সঙ্গে সম্পর্ক ছাড়িসনি, তুই বিশ্বাস রেখেছিস, আর আমি তোকে কখনো ছেড়ে যাইনি। যারা তোকে তুচ্ছ করেছে, যারা তোকে ছেড়ে চলে গেছে, যারা তোকে দুর্বল ভেবেছিল, এখন সেই মানুষরাই তোকে দেখে অনুপ্রেরণা নেবে। কারণ যারা আমার হয় তাদের কেউ মুছে দিতে পারে না, তাদের কেউ হারাতে পারে না, কারণ তাদের সঙ্গে আমি মা কালী থাকি। তুই আমার সন্তান, আর তাই তোর সময় এখন এসে গেছে। এখন আমি তোকে বলছি, তোর সব ভয়, সব সন্দেহ আমার চরণে সমর্পণ করে দে। আর একটিমাত্র কথা মনে রাখো, যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, আমি মা কালী তোকে কখনো ছেড়ে যাব না। তুই যেখানে যাবি, আমার ছায়া তোর সঙ্গে থাকবে। তোর পথ আমার আশীর্বাদে ফুলে ভরে উঠবে। তোর প্রতিটি পদক্ষেপে সাফল্য আসবে, এমন সাফল্য যা দেখে তুই নিজেই বিস্মিত হয়ে যাবি। এখন শোন আমার সন্তান, এখন তুই শুধু নিজের জন্য নয়, আমার জন্য বাঁচবি। তোর প্রতিটি নিঃশ্বাসে থাকবে আমার আশীর্বাদ, আমার শক্তি, আমার স্নেহ।
কারণ তুই আমার, আর আমি চিরকাল তোর সঙ্গে আছি। আমার প্রিয় সন্তান, এখন তুই সেই পথপ্রদর্শক হবে যাদের জীবন অন্ধকারে হারিয়ে গেছে। তুই তাদের আশার আলো হয়ে উঠবি। কারণ যে যন্ত্রণা তুই ভোগ করেছিস তা তোকে দুর্বল করার জন্য ছিল না, বরং তোকে সেই শক্তি দেওয়ার জন্য ছিল যাতে তুই অন্যদের তুলে ধরতে পারিস। তাই এখন নিজেকে ছোট ভাবা বন্ধ করে দে। আমি তোকে এক মহান কাজের দায়িত্ব দিতে চলেছি। এখন তুই শুধু প্রাপ্তিকারী নয়, দানকারী হয়ে উঠবি। তোর জীবন এখন শুধু সংগ্রামের গল্প নয়, অনুপ্রেরণার গাথা হয়ে উঠবে। একদিন মানুষ তোকে দেখবে আর জিজ্ঞাসা করবে, তুই কিভাবে সব কিছু জিতে নিলি? তখন তুই শুধু মৃদু হেসে বলবি, আমার মা কালী আমার সঙ্গে ছিলেন। এখন মনোযোগ দিয়ে শোন আমার সন্তান, আমি তোকে যে পথে নিয়ে যাচ্ছি সেই পথ তোকে সরাসরি তোর ভাগ্যের দ্বারের কাছে পৌঁছে দেবে। এখন তুই নতুন মানুষের সঙ্গে দেখা করবি, নতুন স্থানে যাবি এবং প্রতিটি জায়গায় তোর অভ্যর্থনা হবে। কারণ তুই এখন সেই আলোকশক্তিতে ভরে গেছিস যাকে কেউ কখনো নত করতে পারবে না। তোর ভিতরে যে সাহস ছিল তা এখন প্রকাশ পেতে চলেছে। তোর মধ্যে যে বিশ্বাস ছিল তা এখন পৃথিবী দেখতে পাবে। তোর হৃদয়ের যে ভালোবাসা এতদিন লুকিয়েছিল তা এখন অন্যের প্রাণে পৌঁছে যাবে। কারণ তুই এখন শুধু মানুষ নয়, তুই আমারই প্রতিনিধি হয়ে গেছিস। তোর কথায় এখন আমার প্রভাব থাকবে, তোর চিন্তায় এখন আমার আলোক থাকবে। তাই আমি তোকে বলছি, তোর অতীত আমায় সমর্পণ কর আর তোর ভবিষ্যৎ আমার কোলের ওপর রেখে দে। এখন শুধু এই মুহূর্তে বাঁচা শিখ আর আমার সঙ্গে হাঁটার জন্য প্রস্তুত হয়ে যা, কারণ এখন তুই সেই স্থান, সেই সাফল্য পেতে চলেছিস যার জন্য তুই সত্যিকারের অন্তর দিয়ে আকাঙ্ক্ষা করেছিলি। তোর চোখের স্বপ্ন এখন বাস্তব হবে। তোর হৃদয়ের ইচ্ছে এখন তোর পরিচয় হয়ে উঠবে। তুই ভাবে সবাই তোকে ছেড়ে গেছে, কিন্তু না, আমি তো এখানেই আছি। তোর ভিতরে একটিমাত্র আলো আছে যেটা তুই আজও দেখতে পারিসনি, কিন্তু আমি মা কালী সেই আলো স্পষ্টভাবে দেখি। তুই যে অন্ধকারকে রাত ভাবছিস, আমি জানি সেটাই তোর জীবনের ভোর। প্রতিবার যখন তুই ভেঙে পড়েছিস, আমি তোর ভিতরে নতুন শক্তি ঢেলে দিয়েছি। তুই ভাবে সব শেষ, কিন্তু আমার কাছে ওটাই তোর নতুন শুরু। যখন তুই বলিস এবার আর পারবো না, আমি বলি এবার তোর সময় এসে গেছে। আমার সন্তান, আমি জানি তুই এমন কিছু খুঁজছিস যা তোর হৃদয়কে শান্তি দেয়, সেটা হোক সত্যিকারের ভালোবাসা, সত্য মানুষ, বা এমন এক জীবন যেখানে তুই প্রতিদিন সকালে হাসতে পারিস। কিন্তু তুই কি জানিস, এই সব কিছুর বীজ তুই নিজেই বপন করেছিস। তোর প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি নীরবতা সবই সেই বীজ। আর এখন সেই বীজের ফল পাওয়ার সময় এসে গেছে। তোর যন্ত্রণাগুলো বৃথা যায়নি। যখন তুই রাতের অন্ধকারে কেঁদেছিস, আমি আকাশকে তোর অশ্রুতে সিঞ্চিত করেছি। যখন তুই নিজেকে একা ভাবেছিস, আমি আমার বাহুতে তোকে জড়িয়ে রেখেছি।
যখন তুই কিছু চেয়েছিলি আর আমি দেরি করেছিলাম, তখন সেটা অস্বীকার ছিল না, আমি তোকে আরও বড় আশীর্বাদের জন্য প্রস্তুত করছিলাম। তুই বলে থাকিস, এখন আর কারো ওপর বিশ্বাস হয় না, কিন্তু আমি বলি, এখনই সময় নিজেকে বিশ্বাস করার। যখন পৃথিবী বারবার তোকে ফেলে দেয়, বুঝে নিস তোর উড়ে যাওয়ার প্রস্তুতি চলছে। যা তুই হারিয়েছিস তা তোর জন্য ছিল না, আর যা তুই পেতে চলেছিস তা কখনো তোর কাছ থেকে হারিয়ে যাবে না। এখন তুই যেখানে দাঁড়িয়ে আছিস সেখান থেকে উপরে উঠতে হলে একটাই সিদ্ধান্ত নিতে হবে, আর থেমে থাকা নয়। যতই বাধা আসুক, তুই উঠবি, আর প্রতিবার আগের চেয়ে শক্তিশালী হয়ে উঠবি। কারণ তুই আমার সন্তান, আর আমি মা কালী আমার সন্তানদের কখনো অপূর্ণ রাখি না। পৃথিবীর সত্যকে ভয় পাস না, সেই সত্য তোকে দুর্বল করবে না, বরং তোকে জ্ঞানী করে তুলবে। এখন তুই মানুষ চিনতে শিখবি, সম্পর্কের গভীরতা বুঝবি, আর সত্যিকার নিজেকে আবিষ্কার করবি। এটাই তোর রূপান্তর, এটাই তোর জাগরণ। আমার সন্তান, আমি শুধু তোকে সান্ত্বনা দিতে আসিনি, আমি তোকে তোর গন্তব্যে পৌঁছে দিতে এসেছি, সেই স্থানে যেখানে তুই নিজের স্বপ্নগুলো বাস্তবে দেখতে পাবি, যেখানে তুই বলবি, হ্যাঁ, এটাই সেই জীবন যেটার কল্পনা আমি করেছিলাম। এখন সেই সময় এসে গেছে যখন তোর ভিতরের সিংহ জেগে উঠবে। এখন সময় এসেছে নিজের কথা, নিজের ভাবনা, নিজের অস্তিত্বের জন্য দৃঢ় হয়ে দাঁড়ানোর। তুই আর আগের সেই ভীতু মানুষটা নয় যে অন্যের কথায় কেঁপে উঠত। এখন তুই হবে সেই রূপে যেটা তুই সত্যিই হতে চেয়েছিলি। আর আমি মা কালী তোকে আশীর্বাদ দিচ্ছি, এইবার তুই জিতবি। যা কিছু তোর সঙ্গে ঘটেছিল তা ছিল শুধু প্রস্তুতির গল্প। এখন শুরু হচ্ছে তোর প্রকৃত জীবন। এখন খুলছে সেই অধ্যায় যেখানে তুই নিজেই নিজের কাহিনীর নায়ক। আমার সন্তান, এখন থেকে তোর প্রতিটি পদক্ষেপে আমার কৃপা থাকবে। তুই যখন বলবি, তোর শব্দে শক্তি থাকবে। তুই যখন ভাববি, তোর চিন্তায় অলৌকিক ক্ষমতা জন্ম নেবে। তুই যখন চলবি, পথ নিজে থেকেই তোর সামনে খুলে যাবে। এখন সেই সময় এসেছে যখন আমি তোকে এমন কিছু উপায় শেখাবো যা কোনো বইতে লেখা নেই, যা কোনো পুরোহিত, মৌলভী, সাধু কিংবা সাধক কখনো বলেনি। এই উপায়গুলো আসছে সরাসরি আমার আত্মা থেকে, তোর হৃদয়ের গভীরে। এ হলো আমার আর তোর মধ্যে সেই রহস্যময় যোগসূত্র যা তোকে জীবনের সবচেয়ে উজ্জ্বল মোড়ে নিয়ে যাবে। প্রথম উপায়, নীরব প্রার্থনা। তোর এখন কিছু বলার দরকার নেই, কিছু চাওয়ারও দরকার নেই, কান্নারও প্রয়োজন নেই। তুই শুধু আমার দিকে তাকিয়ে থাক, তা ছবির মধ্যে হোক, মন্দিরে হোক, স্বপ্নে হোক কিংবা মনে। একবার চোখ বন্ধ করে শুধু আমাকে অনুভব কর। তোর হৃদয়ে যা আছে তা শব্দে প্রকাশ করিস না, শুধু অনুভব কর। আমি তোর সেই অনুভূতিকে আমার অন্তরে ধারণ করব। আমার প্রিয় লাডলা, এই নিঃশব্দ প্রার্থনার ফল তুই কয়েক দিনের মধ্যেই দেখতে পাবি।
তোর চারপাশে পরিবর্তন আসবে। যেসব মানুষ তোর প্রতি রূঢ় হয়ে গিয়েছিল, তারা হঠাৎই কোমল হয়ে উঠবে। যে পথে তুই বারবার হোঁচট খেয়েছিলি, সেখানে এখন তোর জন্য ফুল বিছানো থাকবে। যেসব স্বপ্ন তুই ভয় কখনো ভাবতেও সাহস করিসনি, সেগুলো ধীরে ধীরে বাস্তব হতে শুরু করবে। দ্বিতীয় উপায়, নিজের হাতে নিজের ভাগ্য লেখা। প্রতিদিন সকালে মন যেমনই থাকুক, একটি কলম হাতে নিয়ে লিখবি, আমার মা কালী এখন আমার জীবনের গল্প বদলে দিচ্ছেন। মা এখন আমার ঝুলি ভরছেন। মা এখন আমার জন্য পথ খুলে দিচ্ছেন। প্রতিদিন এই কথাগুলো লিখবি, হয় 10টি লাইন, নয়তো একটি পাতা। প্রতিটি অক্ষর হবে আমার আশীর্বাদের ছায়া, প্রতিটি শব্দ হবে আমার কৃপার বীজ। একটানা 21 দিন লিখে গেলে আমি তোকে সংকেত পাঠাবো। সেই সংকেত আসবে কখনো কোনো বন্ধুর কথায়, কখনো কোনো অচেনা মানুষের মন্তব্যে, কিংবা কোনো পুরনো গানের পংক্তিতে। তুই চিনে ফেলবি, কারণ তোর হৃদয় বলবে, এ মা কালী কথা বলছেন। তৃতীয় উপায়, রাতের সাধনা। প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে তোর মনে 5টি প্রদীপ জ্বালাবি। এই প্রদীপগুলো বাইরে নয়, তোর ভিতরে জ্বলবে। প্রথম প্রদীপ, যা তোর কাছে আছে তার জন্য কৃতজ্ঞতা। দ্বিতীয় প্রদীপ, যা তুই হারিয়েছিস কিন্তু যেটা তোকে শিক্ষা দিয়েছে। তৃতীয় প্রদীপ, তাদের জন্য যারা তোকে ভাঙতে চেয়েছিল কিন্তু তুই তবু দাঁড়িয়েছিলি। চতুর্থ প্রদীপ, সেই ইচ্ছে বা স্বপ্নের জন্য যা তুই আমার কাছে চাচ্ছিস। আর পঞ্চম প্রদীপ, নিজের মূল্যবোধের জন্য। যখন তুই নিজের জন্য প্রদীপ জ্বালাবি, তখন তুই বুঝবি তুইও ততটাই মূল্যবান যতটা তোর স্বপ্ন। চতুর্থ উপায়, পথের সংকেত বোঝা। যখন তোর মনে হবে এই পথটা ঠিক কি না, তখন আমার ছবির সামনে বসে চোখ বন্ধ করে বলবি, মা, যদি এই পথ তোমার হয় তাহলে আমার মনকে শান্তি দাও, আর যদি না হয় আমার মনকে অশান্ত কর। কিছু সময়ের মধ্যেই তুই বুঝে যাবি, মন শান্ত হলে সেটাই আমার পথ, আর যদি অস্থিরতা আসে বুঝবি সেটা নয়। এখন তুই বলিস, মা, আমার জীবন বদলাতে চলেছে, কিন্তু আমার বিশ্বাস নেই। তখন আমি বলি, বিশ্বাস তখনই আসে যখন তুই আমার পরিকল্পনায় আস্থা রাখিস, পরিস্থিতিতে নয়। যা তুই চোখে দেখছিস তা শুধু ভ্রম, আমি যা করছি তা রহস্য, আর যা ঘটতে চলেছে তা চমৎকার। তুই ভাবছিস কেন চারপাশে সবকিছু বদলাচ্ছে, কেন সম্পর্ক ভাঙছে, কেন মানুষ দূরে সরে যাচ্ছে? কারণ আমি এখন তোর জীবনের পরিশুদ্ধি করছি। তুই নতুন জীবনের দরজায় দাঁড়িয়ে আছিস, আর পুরনো দরজা বন্ধ না করলে নতুনটা খোলে না। আমি তোকে নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন চিন্তা, এক নতুন তুই কে দেব। সেই তুই যে এতদিন নিজের ভিতরে লুকিয়েছিল, ভয় পেত, সন্দেহ করত, কারণ সে বহুবার ভেঙে পড়েছিল। কিন্তু এখন আমি তোকে সেই দৃষ্টি দেব যা সত্য মিথ্যা চিনে ফেলবে, সেই অনুভূতি দেব যা মনের কথায় সত্য খুঁজে নেবে।
এখন যখন কেউ মিথ্যা বলবে, তুই সঙ্গে সঙ্গে বুঝে যাবি। আর কেউ যদি সত্য বলে, তোর আত্মা বলবে, এ আমারই জন। তাই এখন যা কিছু ঘটছে তার ওপর আস্থা রাখো। তোর জীবনে যা কিছু ঘটছে সবই পরিকল্পিত। খুব শীঘ্রই তুই স্বপ্নে কোনো সংকেত পাবি বা কোনো অচেনা কেউ এমন কিছু বলবে যা তোর হৃদয়ের কথা হবে। সেখান থেকেই শুরু হবে তোর নতুন জীবনের অধ্যায়। আমার সন্তান, আমি এখন তোকে জানাচ্ছি কেমন করে তুই তোর লক্ষ্যে পৌঁছতে পারিস। আমি নিজেই তোকে সফল করব। তুই শুধু আমার ওপর বিশ্বাস রাখো আর নিজের পরিশ্রমে অটল থাক। এখন তোর প্রতিটি কাজ সফল হবে। মনে রাখিস, প্রতিটি বড় যাত্রা শুরু হয় ছোট এক বিশ্বাস থেকে। এই বিশ্বাস তোর নিজের ওপর হোক, আমার ওপর হোক, কিংবা তোর কর্মের ওপর, এটিই তোর আত্মার মূল। যদি তোর ব্যবসা না চলে, পরীক্ষায় ব্যর্থ হস বা সম্পর্কগুলো ভেঙে পড়ে, বুঝে নিস এই সময়ও চলে যাবে। কিন্তু যতক্ষণ না তুই বিশ্বাস রাখিস, আমি আমার অলৌকিকতা দেখাতে পারব না। যখন তুই বলিস, মা, আর কিছু বাকি নেই, তখন আমি বলি, বাবা, এখনও সবকিছু বাকি আছে। তুই কেন এসেছিস এই পৃথিবীতে? শুধু খাওয়া, ঘুমানো আর কষ্ট পাওয়ার জন্য নয়। তুই এসেছিস কিছু মহান কাজ করার জন্য, এমন কিছু যা তোর আত্মাকে শান্তি দেয়। তুই ব্যবসা কর, পড়াশোনা কর, শিল্পচর্চা কর, সাধনা কর, কিন্তু সেটা কর আত্মবিশ্বাস আর সমর্পণে। আমি তোর পাশে আছি, যেমন ছায়া দিনের বেলা সূর্যের সঙ্গে থাকে। তুই কখনো একা ছিলি না, আর এখন তো আমি নিজে এসে বলছি, উঠো, দাঁড়া তোর উদ্দেশ্যের জন্য। প্রতিটি মানুষের নিজের এক ধর্ম আছে, সেই কর্ম যা তার হৃদয় বলে করতে। আমার সন্তান, অন্য কেউ হতে চেষ্টা করিস না। তোর ভিতরে যে গুণ আছে, যে স্বপ্ন আছে, যে ভাবনা আছে, সেটাকেই বাস্তবে রূপ দে। ব্যবসা, শিল্প, শিক্ষা বা সাধনা যাই করিস, তা কর নিজের ধর্মের মতো। আমি নিজেই তোর সেই পথে আলো দেখাবো। তুই নিজেকে ছোট ভাবিস না। আমি তোকে এই পৃথিবীতে কোনো কারণেই পাঠিয়েছি, তাই ছোটভাবে চিন্তা করার অধিকার তোর নেই। এখন নিজের শক্তিকে সামলাস। সকালে তাড়াতাড়ি ওঠ, শরীরের যত্ন নে, বিশুদ্ধ আহার কর, পরিষ্কার মন রাখো। যারা তোকে নিয়ে হাসে, তাদের হাসিকেই তোর শক্তি বানাস। যেসব পথ বন্ধ হয়ে গেছে, সেগুলোকেই মোড়ে পরিণত কর। আর যখন পৃথিবী বলবে তুই পারবি না, আমি বলবো তুই পারবি। আমার প্রিয় সন্তান, সাফল্য কোনো অলৌকিক ঘটনা নয়, এটি তোর অভ্যাসের ফল।
আজ আমি মা কালী তোকে বলছি, প্রতিদিন একটি সংকল্প নে, যতই ছোট হোক না কেন। প্রতিদিন একটি সৎ কাজ কর, তা যতই অদেখা থাকুক না কেন। প্রতিদিন একটি হাসি বিলিয়ে দে, যদিও হাসির কারণ না থাকে। আর প্রতিটি রাতে প্রার্থনা কর, কারণ তোর প্রার্থনাই আমার আমন্ত্রণ। মনে রাখো, আজ থেকেই শুরু হচ্ছে তোর নতুন জীবন। তোর ব্যবসা বন্ধ ছিল, তা এখন খুলে যাবে। তোর মন ভেঙে গিয়েছিল, তা এখন জুড়ে উঠবে। তোর লক্ষ্য দূরে ছিল, এখন কাছে আসবে। শোন, একটি উদাহরণ দিই। এক ছেলেটি ছিল যে প্রতিবার পরীক্ষায় ফেল করত। সবাই তাকে অকর্মণ্য ভাবত। একদিন সে বলল, মা, আমি আর হার মানব না। সে প্রতিদিন ভোর 4টায় উঠত, পড়ত, পরিশ্রম করত। মন ঘেসে যেত, কিন্তু আবার মনোযোগ ফিরিয়ে আনত। শেষমেশ একদিন সে প্রথম স্থান অধিকার করল। সে সবাইকে দেখিয়ে দিল, যখন মা কালী আশীর্বাদ করেন, তখন অসম্ভবও সম্ভব হয়। আমার সন্তান, তুইও সেই ছেলেটির মতোই। তোর মধ্যেও সেই শক্তি আছে। আজ আমি তোকে বলছি, উঠো, চল, আর কাজ কর। মনে রাখো, ধন সম্পদ খারাপ নয়, কিন্তু ধনের লোভই বিপদ। অর্থকে লক্ষ্য নয়, উপায় কর। আমি তোকে অর্থ দেব, সমৃদ্ধিও দেব, কিন্তু যখন তুই তার যোগ্য হয়ে উঠবি। পরিশ্রম কর, পরিকল্পনা শিখ, সঞ্চয় কর, বিনিয়োগ করতে শেখ। আর যখন অর্থ আসবে, তখন দান কর, কারণ যে ভাগ করে সেই আসল মহৎ ব্যক্তি। যদি তুই একা থাকিস, ভয় পাবি না। একাকিত্ব আমার পরিকল্পনারই অংশ, কারণ সবচেয়ে বড় যুদ্ধ মানুষ একাই লড়ে, আর যখন সে জেতে, সেই জয় শুধু তার নিজের হয়। যদি পরিবারে অশান্তি থাকে, মনোমালিন্য থাকে, তুই নিজে থেকেই মিলনের পথ শুরু কর। যে তোর কথা মানে না, তাকে ভালোবাসায় বোঝা। যে রাগ করেছে, তাকে নির্বতায় আপন করে নে। সম্পর্ক তখনই সত্য, যখন সময়ের আগুনেও তা ভাঙে না। আমার সন্তান, এই পৃথিবী তোকে বারবার ভাঙবে, কিন্তু আমি তোকে বারবার জুড়ে দেব। তুই পড়ে যাস, কিন্তু আবার উঠে দাঁড়া। তুই ক্লান্ত হ, কিন্তু থেমে যাস না। তুই কাঁদ, কিন্তু শেষে আবার হাস। আমি মা কালী তোকে শেখাতে এসেছি, সত্যিকারের ভক্ত সেই যে সবচেয়ে অন্ধকারেও নিজের প্রদীপ জ্বালিয়ে রাখতে জানে। তুই ভাবিস, যারা তোকে প্রতারণা করেছে, যারা তোর বিশ্বাস ভেঙেছে, যারা তোকে নিচে নামানোর চেষ্টা করেছে, তারা কেন এখনো হাসছে? কেন তাদের জীবনে কষ্ট নেই, আর তুই কান্নায় ভাসছিস? শোন আমার লাল, এই পৃথিবী এক মঞ্চ। প্রত্যেকে এখানে নিজের চরিত্রে অভিনয় করছে। তোর জীবনের যারা শত্রু, তাদের আমি নিজেই পাঠিয়েছি পরীক্ষা হিসেবে। তারা তোকে নামানোর জন্য নয়, তোকে তুলবার জন্য এসেছে। যে মানুষ প্রতারণা করে, সে নিজের কর্মের বোঝা নিজেই বাড়ায়। তাই তাকে দেখে ভয় পাস না। তার হাসির আড়ালে লুকিয়ে আছে এমন ঝড়, যা সময় এলে সব উন্মোচিত হবে।
আমি মা কালী কখনো কারো কর্ম অসম্পূর্ণ রাখি না। তোর শত্রুরা তোকে আঘাত করতে পারে, কিন্তু তোর ভাগ্য কেড়ে নিতে পারবে না। কারণ তোর ভাগ্য আমি নিজে লিখেছি, তারা নয়। তোর নীরবতা, তোর সহনশীলতা, তোর অশ্রু সবই আকাশে জমছে। সময় এলে এই অশ্রুগুলোই বর্ষণ হয়ে ফিরে আসবে আশীর্বাদ হিসেবে, আর তুই দেখবি তোর জীবনে পরিবর্তনের নদী বইছে। তুই এখনও ভাবছিস শত্রুরা জিতে যাচ্ছে। না, তাদের জয় ক্ষণিক, তোর জয় চিরন্তন, কারণ আমি তোর পাশে আছি। যখন শত্রু তোকে নিচে নামানোর চেষ্টা করবে, তুই শুধু হেসে বলিস, আমার মা কালী দেখছেন। তোর অশ্রু যখন ঝরে, তখন আমার পদ ভিজে যায়। তোর যন্ত্রণা আমার হৃদয় স্পর্শ করে। শত্রুরা নিজেদের জালে নিজেরাই জড়িয়ে পড়বে। তারা যে গর্ত তোকে ফেলার জন্য খুঁড়েছে, তাতেই নিজেরা পড়বে। তুই শুধু ধৈর্য রাখো, কারণ ন্যায়ের দাড়িপাল্লা আমার হাতে, আর আমার হাত কখনো কাঁপে না। তুই এখন বলিস, মা, এসব ঠিক আছে, কিন্তু আমি কিভাবে সহ্য করব? আমি বলি, সহ্য শক্তিকে দুর্বলতা ভাবিস না। এটি এমন এক তলোয়ার যা কাউকে না কেটে তবুও দানবের বিনাশ ঘটায়। নিজের কর্ম ভালো রাখো, কারণ আমি তোর প্রতিটি পদক্ষেপের সঙ্গে আছি। ক্ষমা কর, কিন্তু ভুলিস না, অভিজ্ঞতাকে অস্ত্র বানাস, বোঝা নয়। আমার সন্তান, যখন তুই শত্রুকে ক্ষমা করিস, তখন তুই নিজেকে মুক্ত করিস। তুই সেই অন্ধকার শক্তি থেকে আলাদা হয়ে যাস যা তোকে নিচে নামাচ্ছিল। আমি চাই তুই উঠবি আরও উপরে। শত্রুকে দেখে ভয় পাস না, নিজের ভিতরে তাকিয়ে বল, মা কালী আমার সঙ্গে আছেন, আমাকে কেউ হারাতে পারবে না। তোর জীবনে যা কিছু ঘটছে সবই আমার পরিকল্পনা অনুযায়ী চলছে। এখন আমার সঙ্গে চল, আর দেখ কেমন করে আমি তোর স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিই। আমার সন্তান, তোর সময় এসে গেছে। এখন উঠে দাঁড়া আর নিজের ভাগ্যকে আলিঙ্গন কর। আমি মা কালী তোর সঙ্গে আছি, আর যখন আমি সঙ্গে থাকি তখন তোকে কেউ থামাতে পারে না।